আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো আজকের পর্বে থাকছে অসম্ভব মজার একটা নাস্তার রেসিপি। এই কনকনে শীতে বিকেলে চায়ের আড্ডা জমা যাবে এরকম একটা নাস্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপিটা তৈরি করতে কিন্তু মাত্র দুইটা উপকরণ লাগে। এইসব উপকরণগুলো আমাদের কিচেনে কিন্তু সবসময় থাকে। তো চলুন বন্ধুরা, দেখে নিন কিভাবে আমি তৈরি করি। তার আগে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবে। তো পাকোড়া তৈরি করার জন্য তো প্রথমে নিচ্ছি এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু আর একটা গাজর। তার জন্য প্রথমে কিন্তু আমি আলুটাকে এবং গাজরটাকে গ্রেট করে নিব। গ্রেটারে এরকম মোটা অংশটা দিয়ে আলুটা একটু লম্বা লম্বা করে গ্রেট করে নিব। পাকোড়া তৈরি করার সময় অবশ্যই বন্ধুরা খেয়াল রাখবে আলুটা একটু লম্বা লম্বা করে গ্রেট করবে, তাহলে দেখবে পাকোড়ার শেপটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু খুবই ক্রিস্পি হয়। তো সেমভাবে কিন্তু লম্বা লম্বা করে আমি গাজরটাও গ্রেট করে নিচ্ছি। তো দেখো গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। তো এখন আমি পরিষ্কার পানি দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি। তো এখন হাত দিয়ে একটু কষলে কষলে ভালো করে কিন্তু আমি গাজর এবং আলুটা ধুয়ে নেব। এত করে গাজর এবং আলুর গায়ে যে কষ থাকে এক্সট্রা কষগুলো বেরিয়ে যাবে আর কালারটাও খুবই সুন্দর হবে। তো যতটা সম্ভব পানি এভাবে ঝরিয়ে নেওয়া যায় এভাবে ঝরিয়ে কিন্তু নিতে হবে। পানির পরিমাণ বেশি থাকলে কিন্তু পাকোড়াটা ক্রিস্পি হয় না, তাই অবশ্যই চেষ্টা করবেন যতটা সম্ভব পানি ঝরিয়ে নেওয়ার জন্য। প্রথমে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়া, আর এটাকে চটপটা করার জন্য দিচ্ছি একটা ম্যাগি স্বাদের ম্যাজিক মশলা। চাইলে এখানে চাট মশলা ইউজ করতে পারো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 2 টেবিল চামচ দিচ্ছি কর্নফ্লাওয়ার আর 3 টেবিল চামচ দিচ্ছি বেসন। তো চাইলে শুধু কর্নফ্লাওয়ার বা শুধু বেসন দিয়ে কিন্তু পাকোড়াটা তৈরি করতে পারো। হাতের কাছে কর্নফ্লাওয়ার বা বেসন না থাকলে চালের গুঁড়ো অ্যাড করতে পারো। তো দেখো এখন আমি আলতোভাবে মেখে নিচ্ছি। যেহেতু এটা আমি একটু লাচ্ছা পাকোড়া তৈরি করবো তাই এটাকে কষলিয়ে কষলিয়ে আর মাখবো না। কষলিয়ে কষলিয়ে মাখলে কিন্তু এটাকে গোল শেপের পাকোড়ার মতো তৈরি করতে হবে। তো দেখো লাচ্ছা পাকোড়ার জন্য মাখাটা কিভাবে পারফেক্ট হবে বুঝবে, এরকম যখন দেখবে একটু দলা পাকিয়ে আসতেছে তখনই বুঝতে পারবে যে এর জন্য মাখাটা একদমই পারফেক্ট। তো এখন চলে যাব সরাসরি চুলায় ভাজার জন্য, এটা কোনো রেস্টে রাখার প্রয়োজন নেই। তো চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তো পাকোড়া কিন্তু একটু ডুবো তেলে ভাজলে খুবই ক্রিস্পি হয়।
তো তেলটা মিডিয়াম আঁচে গরম করে এখন একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পাকোড়াটা একটু এলোমেলোভাবে দিচ্ছি, এতে করে পাকোড়াটা খুবই ক্রিস্পি হবে। তো চাইলে তোমরা যে কোনো শেপে কিন্তু পাকোড়াটা তৈরি করতে পারো। তো এখন মিডিয়াম আঁচে আমি পাকোড়াটা ভেজে নিচ্ছি। হাই হিটে পাকোড়াটা ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই মিডিয়াম আঁচে বা মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু পাকোড়াটা ভাজতে হবে। আর একদম লো ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, একদম লো ফ্লেমে ভাজলে কিন্তু ভিতরে অনেকটাই তেল ঢুকে যাবে। তাই মিডিয়াম টু লো ফ্লেমে বা মিডিয়াম আঁচেও কিন্তু এটাকে তুমি খুব সুন্দর করে ভেজে নিতে পারো। তো দেখো উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এটাকে আমি খুবই ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এখন একটা স্ট্রেনারের সাহায্যে তেল ছেঁকে তুলে নিচ্ছি। সেমভাবে দ্বিতীয় স্টেপে বাকি পাকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, দুইটা আলু আর এতে কিন্তু অনেকগুলো পাকোড়া তৈরি হয়, আপনার ফ্যামিলি মেম্বার সবার কিন্তু খুব আনন্দ করে খেয়ে নিতে পারবে। আর তৈরি করা দেখতে পাচ্ছেন খুবই ইজি, খুব সহজে মাত্র দুইটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। দেখতে দেখুন কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। তো আমি সসের সাথে এবং দুধ চায়ের সাথে পরিবেশন করলাম। যদি বন্ধুরা সহজভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি, যদি তোমাদের মন থেকে একটু ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতে পাচ্ছ ভিতরে কোনো রকম তেল প্রবেশ করেনি। সত্যি বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, তোমরাও বাসায় ট্রাই করবে, তাহলেই বুঝতে পারবে অসম্ভব মজার এই পাকোড়াটা। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।